রাধে রাধে। সময় এখন 4টে বেজে 9 মিনিট। আর আজকে বেরোচ্ছি kumbh মেলার উদ্দেশ্যে। বাড়ি থেকে kumbh mela যেখানে হচ্ছে প্রয়াগরাজ, ডিস্টেন্স প্রায় 900 950 কিলোমিটারের মতো। তো প্রথমে ভেবেছিলাম একদিনেই চলে যাব, কিন্তু তারপরে অনেক রকম চিন্তা ভাবনা করে ভাবলাম যে বেনারস, কাশী বিশ্বনাথ যেখানে, ওইখানে থাকবো। তো আজকে আমাদের গন্তব্যস্থল কাশী বিশ্বনাথ। আমি যাচ্ছি, আমার সাথে আমার বন্ধু সহদেব, দুজনে যাচ্ছি একটা বাইকে। তো ওকে ফোন করে জানিয়ে দিয়েছি, ও উঠে পড়েছে। এখান থেকে আর কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাব। শুধু Riding জ্যাকেট আর প্যান্ট, Riding শু এইসবগুলো পরা বাকি আছে। লাগেজ সব রেডি হয়ে গেছে। এই হচ্ছে ট্যাঙ্ক ব্যাগ একটা নিয়েছি, আর এইটার মধ্যে সব জলের বোতল, ব্যাগ, আর হচ্ছে ওই গাড়ির কভার, রেনকোট, ছাতা, এইসব কিছু আছে। তো বেশি দেরি করবো না, যত দেরি করবো তো পৌঁছতে দেরি হবে। ঘরে সবাইকে আগে থেকে জানানো ছিল, এখন ঘুমাচ্ছে, সবাইকে একবার ডাকবো, প্রণাম করে আশীর্বাদ নিয়ে বেরিয়ে যাব।
সময় 4:41। 4টে 4:30-র সময় বেরোবো বলেছিলাম, কিন্তু দেরি হয়ে গেল একটু। এখান থেকে এখন সহদেবের বাড়িতে যাব, সহদেবের বাড়িতে ওকে নেব, তারপরে ওর লাগেজটা এইখানে পেছনে ক্যারিয়ারে বাঁধবো, দিয়ে বেরিয়ে যাবো ফটাফট, কারণ অনেকটা রাস্তাই আমাদের কভার করতে হবে। আর এই কদিন বেশ আবার ঠান্ডাটা ঘুরে এসেছে, ঠান্ডা ছিল না, কিন্তু আবার কদিন বেশ ঠান্ডা ঘুরে এসেছে। জয় শিব শম্ভু, জয় বজরংবলী, জয় মা লক্ষ্মী, জয় শনিদেব। ঠান্ডা আছে বেশ ভালোই আজকে, কুয়াশা নেই খুব একটা বেশি। কুয়াশা না থাকলে ভালো, কুয়াশা থাকলে গাড়ি চালাতে খুব সমস্যা।
শ্বাস প্রশ্বাসে আমার চশমাটা পুরো ধুঁয়ো ধুঁয়ো হয়ে গেছে। ও ঠান্ডার জন্যে অনেকগুলো ভেতরে জিনিস পরেছি, একটা স্যান্ডো গেঞ্জি, তারপরে একটা মোটা উলের হচ্ছে গেঞ্জি, তার উপরে একটা উইন্টার লাইনার পরেছি, তারপরে জ্যাকেট। ঠান্ডা বেশ ভালোই আছে এই কদিন। আর এতেও দেখছিলাম গুগলে ওয়েদার যেটা আছে তাতেও দেখছিলাম যে ঠান্ডা দুদিন থাকবে। যেখানে যাচ্ছি প্রয়াগরাজ উত্তরপ্রদেশ, ওইদিকে তো আরও বেশি ঠান্ডা থাকবে। পাহাড়ি এলাকাতে ওই দিনের বেলা একটু গরম, একটু না বেশ গরম লাগে দিনের বেলায় আমাদের এদিকে তুলনায়। আবার রাত্রিবেলায় বেশ ঠান্ডা। গাড়িতে তেল মোটামুটি আছে, আর এখানে তেল ভরবো না, একেবারে একদম ওই ঝাড়খণ্ড ওইদিকে ঢুকে যাওয়ার পরে ওইদিকে তেল ভরবো। 5টা বাজতে যায়, কিন্তু শীতকাল বলে এখনও মনেই হচ্ছে না যে এটা 5টা বাজতে যায়। গরমকাল হলে এখনই পুরো একদম আকাশ পরিষ্কার হয়ে যেত। দুর্গাচক নিউ কলোনিতে আমার বন্ধুর বাড়ি, এখন ওইখানেই যাচ্ছি। বিয়ে বাস, এটা বাস না লরি? হলদিয়া কলিকাতা, কৃষ্ণ কলি না কৃষ্ণ সখা বাসটার নাম। বাসের হর্নটা বেশ সুন্দর না? কোনো একটা গানের মিউজিক ফিউজিক হবে হয়তো। শ্রী শ্রী মা শীতলা মন্দির, জয় মা শীতলা। এসে গেছি, পৌঁছে গেছি সহদেবের বাড়ি। কি হলো, সব বন্ধ কেন, অন্ধকার কেন? বেরোচ্ছে। কটা হচ্ছে? 5টা 8 হয়েছে। ঠিক আছে, আর দেরি করবো না। দিদি আসি গো।
হ্যাঁ,
হুম হুম
মাঝে মাঝে ফোন করবি।
হুম, দাঁড়াবো তো, আমরা তো দাঁড়াবো কোথাও খেতে খেতে। আসি গো দিদি। জয় বজরংবলী, জয় মা লক্ষ্মী।
5টা বাজে 9 মিনিট, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। এখন বাইরে গেলে একটু চা ফা খেতে হবে, না হলে এনার্জি, বলছি বাইরে বেরোলে চা একটু খেতে হয়, না হলে এনার্জি থাকেনি, সেই জন্যই বলছি। ওই চৌরঙ্গির কাছে ওইখানে একটু দাঁড়াবো, তাহলে দাঁড়িয়ে ওখানে একটু চা খাবো, গিয়ে আবার ওখান থেকে একদম টানা এতে কী বলে জামশেদপুরের ওখানে গিয়ে দাঁড়িয়ে তখন টিফিন টিফিন করে নেবো। বাড়ি থেকে সিটি সেন্টার আসতেই 10 মিনিট লেগে গেল। পুরী ভুবনেশ্বর, বাবা এত সকাল সকাল বাসটা ঢুকে 5টা 20-তে। আর এই দেখো রাস্তা, ডান দিকটার দেখো, ডান দিকের অবস্থা দেখো রাস্তা, আর মনে হচ্ছে কেউ আঁচড়ে দিচ্ছে। বিড়াল যেমন সেই আঁচড়ে দেয়, সিট ফিট খাবলে খাবলে দেয়, সেই রকম আঁচড়ে দিয়েছে রাস্তাটা।
সুপ্রভাত। বাড়ি থেকে ভোর 5টার সময় বেরিয়ে আমরা খড়গপুর পৌঁছে গেছি। খড়গপুর পৌঁছে গেছি বলতে খড়গপুর ঢোকার মুখে এই যে টার্নিং পয়েন্টটা আছে, এইখানটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর সূর্য মামাকে দেখো, গোলাকার লাল একদম। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আমি আর সহদেব দুজনে mahakumbh এর স্নান যাত্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি আজকের দিনে। আজকে 27 তারিখ, প্রায় 5টা থেকে টানা 1.5 ঘন্টা 1 ঘন্টা 45 মিনিটের মতো গাড়ি চালিয়েছি। চালিয়ে খড়গপুরের কাছে পৌঁছে গেছি। এখানে একটু দাঁড়িয়ে জল খাওয়া আর তার সাথে সকাল সকাল আমলকি, যাতে অ্যাসিডিটি না হয়। এইটা হচ্ছে সহদেবের আইডিয়া। তো আমি কোনোদিন খাইনি, প্রথমবার খাচ্ছি সকালবেলায় খালি পেটে আমলকি।
এইদিকে টেম্পারেচার কিন্তু আমাদের ওদিকের থেকে কম, ওই জন্য খুব ঠান্ডা লাগছে। গাড়ি চালাচ্ছি, ভেতরে জিনিস তো অনেকগুলো ভরেছি, তবুও ঠান্ডা লাগছে, একদম কাঁপুনি দিয়ে ঠান্ডা দিচ্ছে। চৌরঙ্গি ডান দিকে চলে যাচ্ছে, ডান দিকে চলে যাচ্ছে আমাদের মেদিনীপুর, আর বাম দিকে রাস্তাটা যাচ্ছে Station, Kharagpur station, Kharagpur railway station. আর সোজা গেলে টাটা, জামশেদপুর, রাঁচি।
এখন আমাদের ব্রেকফাস্ট চলছে, এইটা রুটি, তড়কা, মিক্স ভেজ, চারটে করে রুটি, তার মধ্যে দুটো করে এখন আপাতত দিয়েছে। আর লোকেশনটা দেখো, জায়গাটা দেখো, খুব সুন্দর। আর দূরে ওই দেখা যাচ্ছে আমার বাইক। প্রায় 300 কিলোমিটার পথ অতিক্রম করে ফেলেছি। এখনও 500 কিলোমিটার আমাদের কভার করতে হবে। সময় 10টা বেজে 47। ঝটপট খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাবো, বেশি দেরি করবো না। যত বেশি দেরি হবে তত পৌঁছাতে দেরি হবে। আর এখন যেখানে আছি এইটা জাস্ট চান্ডিল আর জামশেদপুরের মাঝামাঝি একটা জায়গা, ওইখানেই আমরা আছি এখন, ওইখানে খাওয়া দাওয়া করছি।
তো এই রেস্টুরেন্টটায় আমরা এখন খাওয়া দাওয়া সারলাম, দেরি তো হয়ে গেছে অনেক। এবারে আমরা বেরিয়ে যাব। রাস্তায় শুধু যদি জল খাওয়ার থাকে বা বাথরুম যাওয়ার থাকে, সেইটুকুর জন্যে দাঁড়াবো। আর 11:30 বেজে গেছে, বাবা অনেকটা সময় এখানে দেওয়া হয়ে গেল।
পথ চলতে চলতে একটা শায়েরি মনে পড়ে গেল। শায়েরিটা এমনি খুব ছোটোখাটো শায়েরি। 1 2 3 করতে করতে পেরিয়ে এলাম 300 কিলোমিটার পথ। আর কখনো জঙ্গল, কখনো জ্যাম, আবার দুই পাহাড়ের মাঝের থেকে ধেয়ে চলেছে আমাদের রথ।
বাড়ি থেকে বেরিয়ে এখনও পর্যন্ত আমরা 523 কিলোমিটার কভার করেছি। আর এখন সময় 3:45। আরও আমাদের অতিক্রম করতে হবে 286 কিলোমিটার। আর আমরা এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে দিল্লি রোড। এইদিকে চলে গেলে দিল্লি রোড, আর এই দিক থেকে বাম দিকে বেঁকে গেলে হচ্ছে বিহার, পাটনা, সোজা কলকাতা, আর ডান দিক থেকে তো এলাম।
বেশ কিছুটা পথ যেতে না যেতেই জ্যামের সম্মুখীন হয়ে পড়ি আমরা। আর এই লম্বা জ্যাম কাটিয়ে আমাদের গন্তব্যস্থল বারাণসীতে পৌঁছাতে পৌঁছাতে 12টা বেজে যায়। ওইখানে পৌঁছে আমরা থাকার জন্যে অনেক হোটেল বা রুম খোঁজাখুঁজির চেষ্টা করি, কিন্তু কোথাও সেরকম ব্যবস্থা না পেয়ে আবার ওখান থেকে আমরা বেরিয়ে পড়ি মির্জাপুরের উদ্দেশ্যে। তো বারাণসী থেকে মির্জাপুরের ডিস্টেন্স প্রায় 60 থেকে 65 কিলোমিটার। তো বেশ কিছুটা পথ, প্রায় 30-35 কিলোমিটার পথ আমরা এগিয়ে চলে আসি। আসার পরে খুব ঘুম পায় গাড়ি চালাতে চালাতে। তখন হঠাৎ করে এক পেট্রোল পাম্পের পাশেই একটা জায়গা দেখতে পাই, যেখানে অনেক লোকজন বিছানা করে শুয়ে আছে। সঙ্গে সঙ্গে আমি আর আমার বন্ধু দুজনে ওইখানে চলে যাই। গিয়ে আমরাও ওইখানে বিছানা পেতে কোনো রকমে রাত্রি কাটাই। তারপর ভোর হতে না হতেই আমরা আবার ওখান থেকে বেরিয়ে পড়ি মির্জাপুরের উদ্দেশ্যে। তো ওখান থেকে মির্জাপুরের ডিস্টেন্স খুব একটা বেশি ছিল না, প্রায় 20-25 কিলোমিটার মতো ডিস্টেন্স ছিল। তো সকাল সকাল মির্জাপুরে ঢুকে যাই। মির্জাপুরে আমরা এখানে একটা হোমস্টে নিই। তো সেই হোমস্টেতে আমরা সমস্ত জিনিসপত্র রেখে আবার ওখান থেকে প্রয়াগরাজ, যেখানে kumbh mela হচ্ছে, তার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।